নমস্কার সবাইকে, Protima Veg Cooking সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের সাথে কাঁচা আমের ঝুড়ি ভাজা রেসিপি শেয়ার করব। এখানে আমি দুইটা কাঁচা আম নিয়েছি আর মাত্রই এই কাঁচা আমগুলো গাছ থেকে পেড়ে নিয়ে আসলাম। দেখো কষ ঝরছে। এবার এই আমগুলো ছিলে কুচি কুচি করে কেটে নিয়েছি, আর কতটা কুচি করে কেটে নিয়েছি সেটাই দেখাচ্ছি। আমরা যেমনটা আলু ভাজা কুটি ঠিক তেমনটাই কেটে নিতে হবে। এবার মশলা মাখিয়ে নেব। পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি এখানে চার চা চামচ চিনি। এবার দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়া আর দিয়ে দেব মরিচ গুঁড়া। এবার সব কিছু ভালো করে মেখে নেব। মেখে নিয়ে বিশ মিনিটের মতো রেখে দেব। এতে করে আমের ভেতরে যে জলটা আছে সে জলটা বের হয়ে যাবে। মেখে নেওয়া হয়ে গেছে। এবার বিশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। এবার দেখো আম থেকে জলটা বের হয়ে গেছে। এবার এই আমগুলো হাতে চিপে চিপে জলটা বের করে নিচ্ছি। তোমরা চাইলে একটা পরিষ্কার কাপড়েও আমগুলো নিয়ে চিপে জলটা বের করে দিতে পারো। আমগুলো থেকে ভালো করে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব কর্নফ্লাওয়ার। এখানে আমি দুই চা চামচ দিয়েছি। এবার দিয়ে দেব দুই চা চামচ আটা। এবার ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিতে হবে, একটার সাথে যেন আরেকটা লেগে না থাকে, একদম ঝরঝরে অবস্থায় বানিয়ে নিতে হবে। এবার ভেজে নেব। চুলায় প্যান বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসলেই এবার কেটে রাখা আমগুলো দিয়ে দেব। আমি ভাজার আগে আরেকটু আটা মাখিয়ে নিয়েছিলাম, এতে করে অনেকটাই ঝরঝরে হয়ে গেছে। এবার প্যানে আমগুলো দিয়ে দিচ্ছি আর ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিতে হবে। আমগুলো দেয়া হয়ে গেছে। এবার চুলার আঁচটা মিডিয়াম রেখে ভেজে নিতে হবে। প্রথম দিকে চুলার আঁচটা মিডিয়াম থাকবে আর শেষের দিকে চুলার আঁচটা একদম লো করে নিতে হবে। গাছে কাঁচা আম থাকতে থাকতে তোমরাও এরকম রেসিপি করে খেয়ে দেখো, আশা করি খুবই ভালো লাগবে। অনেকটাই ধৈর্য নিয়ে ভাজতে হবে, তা না হলে পুড়ে যাবে আর মচমচে হবে না। আর মাঝে মাঝেই নাড়তে হবে, খেয়াল রাখতে হবে পুড়ে যেন না যায়। যারা বেশি টক পছন্দ করে এই রেসিপিটা তাদের বেশি মজা লাগবে, আর যারা টক খেতে পছন্দ করে না তাদের কাছেও মন্দ লাগবে না।
লাল লাল করে আমগুলো ভেজে নিয়েছি আর দেখো একদম মচমচে হয়ে গেছে। এবার একটা ছাঁকনি দিয়ে তেলটা ছেঁকে ছেঁকে তুলে নিতে হবে। আর কত সুন্দর কালার হয়েছে, দেখে মনে হচ্ছে আলু ভাজা, কেউ তো বুঝতেই পারবে না এগুলো আম। এবার দিয়ে দেব বিট লবণ। এখানে কিন্তু বিট লবণ অবশ্যই দিতে হবে। বিট লবণটা চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিলাম। এবার দিয়ে দেব টেস্টি সল্ট। টেস্টি সল্ট চারিদিকে সমান করে দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। এই বিট লবণটা দেওয়ার কারণে খেতে আরও বেশি মজা লাগবে। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটা তুলে দেখাবো কতটা মচমচে হয়েছে। এক টুকরো তুলে নিয়েছিলাম, সেটাকে তিন টুকরো করে ফেলেছি। আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।